আপনিও কি আপনার পরিবারের নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করেছেন? AAY, SPHH, PHH এসব রেশন কার্ড যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, ফর্ম নাম্বার 4 দিয়ে যদি আপনি নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করে থাকেন, এখন কেন্দ্র সরকারের এইসব রেশন কার্ডের কোটা Available হয়েছে। তো Available হয়েছে, আপনি কিভাবে চেক করবেন আপনি যে রেশন কার্ডটি অ্যাপ্লাই করেছেন সে রেশন কার্ডটি জেনারেট হয়েছে কি না? যদি জেনারেট হয় কীভাবে আপনি রেশন কার্ডটি ডাউনলোড করবেন সেটা আমি আজকে দেখাবো। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আপনি যে রেশন কার্ডটি অ্যাপ্লাই করেছেন সেটি কিভাবে এখন আছে, যে রেশন কার্ড জেনারেট হয়েছে কি হয়নি। আমি দেখাবো আজকে যে আমি যে রেশন কার্ডটি অ্যাপ্লাই করেছি সেটা দেখাবো আপনাকে। আমি কত তারিখে ফর্মটি সাবমিট করেছি, আমার ফর্মটি কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে, আমার রেশন কার্ডটি জেনারেট হয়েছে কি না, কি যদি জেনারেট হয় তো আমি রেশন কার্ডটি ডাউনলোড করব কিভাবে, আজকে সম্পূর্ণ আপনাকে দেখাবো। তো চলুন আমরা স্ট্যাটাস চেক করি। স্ট্যাটাস চেক করার জন্য আপনি এই ঘরটাতে ক্লিক করবেন। তো এই ঘরটাতে আমি ক্লিক করে দিচ্ছি, এই ঘরটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এর একটা ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে, আপনার সামনে আসবে। তো এই ঘরটাতে ফর্ম নাম্বার 4 নাম্বার যেহেতু নতুন ফর্ম 4 নম্বর ফর্ম দিয়ে হয়, এই ঘরটাতে ফর্ম নাম্বার 4 দিবেন। আর এই ঘরটাতে আপনি দিবেন আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখন এখানে বসাবেন। চলেন আমি বসিয়ে নিচ্ছি। তো এখানে 4 নম্বর ফর্মটা আমি সিলেক্ট করে নিলাম, আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেব। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এই যে এই ঘরে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ঘরের এই ক্যাপচাটা আপনি এই ঘরে বসাবেন। তো আমি চলেন বসিয়ে দিচ্ছি ক্যাপচাটা। ক্যাপচার বসার পরে এই সার্চে আপনি ক্লিক করে দেবেন। তো আমি সার্চে ক্লিক করে দিলাম।
সার্চে ক্লিক করার পর দেখেন এখানে দুটো রেশন কার্ড দেখাচ্ছে। আমি দুটো রেশন কার্ড অ্যাপ্লাই করেছিলাম, তো আমি নিচেরটাতে দেখব, আগে উপরেরটা আগেকার আমার রেশন কার্ড, তাই আমি এখন নিচেরটা দেখব। তো এই ভিউ অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো ভিউ অপশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আমার ফর্মটি সাবমিট হয়েছে 10/6/2024-এ। 10/6/2024-এ আমি ফর্মটি সাবমিট করেছি। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে আমার 28/6/2024 মে। তো 28/6/2024-এ আমার এই ফর্মটি সাবমিট হয়ে অ্যাপ্রুভ হয়েছে। তো এখন আমি দেখব এই ভিউ কার্ডের ডিটেলস ক্লিক করে, এই ভিউ কার্ডের ডিটেলসে আপনি ক্লিক করে কার্ডের ডিটেলসটা দেখতে পাবেন। তো আমিও এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন আমাকে কার্ড নাম্বার, এখান থেকে আমার কার্ড নাম্বার দিয়ে দিল, এখানে আমার ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছে, এখানে যে দোকানে রেশন নেবে সে রেশনের দোকানের নামটা দিয়ে দিচ্ছে। তো আমি এখানে ডাউনলোড করব। এখন আমার কার্ডটা এখন নাম্বার দেখাচ্ছে, তো আমি এখন কার্ডটাকে ডাউনলোড করব। তো এই ডাউনলোড অপশানে ক্লিক করব। কেওয়াইসি করার পর আপনি ডাউনলোড করতে পারবেন। আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করব এখন। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। কার্ড নাম্বারটা আপনার উপরে শো করবে, আপনি এই ঘরটাতে ক্যাপচাটা মিলাবেন, এই ঘরটাতে ক্যাপচাটা মিলাবেন। তো ওখানে যে ক্যাপচাটা দেখাচ্ছে আমি ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে নেব। ক্যাপচাটা আমি বসিয়ে নিলাম। তারপর আপনি এই সার্চ অপশানে ক্লিক করবেন, এই সার্চ অপশানে। তো আমি সার্চ অপশানে ক্লিক করে দিলাম। তো দেখেন সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আধার কার্ডটি আপনার রেশন কার্ডটি ডাউনলোড করার জন্য আপনার যেই ফ্যামিলি রেশন কার্ডে যেসব মোবাইলগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলো আপনার সব শো করবে। এই তো আপনি যেই মোবাইলটাতে ওটিপি পাঠাবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তা আমি সেন্ড ওটিপিতে করলাম, ওটিপিটা চলে এসছে দেখেন 7201। আমি ওটিপিটা দিয়ে দিয়েছি, এখন ওটিপিটা নিজে নিজে নিয়ে নেবে। এ দেখেন ওটিপিটা নিজে নিজে নিয়ে নিয়েছে। তো আমি এই কনফার্মে ক্লিক করব। আমার যে মোবাইল নাম্বারটায় ওটিপি এসছে সেই মোবাইল নাম্বারটা এখানে শো করছে। তো আমি কনফার্মে ক্লিক করে দেবো।
দেখেন কনফার্মে দেওয়ার পর দেখেন এবার আমি এখান থেকে আমার ফ্যামিলির যে রেশন কার্ডটা ডাউনলোড করব সেই রেশন কার্ডের সামনে আমি ক্লিক করব এখানে। তো আমি কোনটা করব দেখি, কোনটা করব, এই নিচেরটা করব আমি। তো নিচের ঘরটাতে আমি ক্লিক করে দিলাম। দেখেন ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে কার্ডটাকে ওপেন করতে পারবো। এ দেখেন কার্ডটি ওপেন হয়ে গেল। আপনারাও এইভাবে আপনাদের রেশন কার্ডটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো আপনি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।